বন্ধুরা, নজিরবিহীন সমস্যার সম্মুখীন আজকে লক্ষ লক্ষ পরিবার, হাজার হাজার চাকরি প্রার্থী আজ বিপদের সম্মুখীন। অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের দিকে। আজকে রাজ্য সরকারের তিনটি সংস্থা, দুটি সংস্থা এবং রাজ্য সরকার নিজে হাজির হয়েছে সুপ্রিম কোর্টে এসএলপির জন্য স্পেশাল লিভ পিটিশন। সংবিধানের একশো ছত্রিশ নং ধারায় বিশেষ অধিকার দেওয়া রয়েছে সুপ্রিম কোর্টকে, কোনো বিষয়ে ইনজাস্টিস হলে, কোনো ডিক্রির ইনজাস্টিস হলে সেটা ইমিডিয়েট যাতে তার শুনানি করা হয় সেই জন্য আজ সেটা সাবমিট হয়েছে, সেটা গৃহীত হয়েছে, কিন্তু মামলার ডেট ফিক্সড হয়নি। এবং এই যে চাকরি প্রার্থীরা অধীর আগ্রহে গভীর উদ্বেগের সঙ্গে তাদের পরিবার আজকে রাত্রে বিনিদ্র রাত্রি যাপন করবে, এর জন্য যারা দায়ী তাদেরকে, তাদের জন্য কোনো ভাষা নেই। জাস্ট তারা কি করলেন? রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, আদালত কেউ একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারলো না আজকে যে যারা যোগ্য, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের সঙ্গে কেন এরকমটা হবে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে নিদান বলে দিয়েছিলেন, সেই নিদান না শোনার ফল কিন্তু হাতে নাতে ভোগ করতে হলো আজকে নিষ্পাপ চাকরি প্রার্থীদের, যাদের সঙ্গে দুর্নীতির দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই, বরং যারা স্রোতের বিপরীতে দাঁড়িয়েছিলেন, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে যারা পয়সার হাতছানিকে হাতছানিতে না গিয়ে যারা নিজের যোগ্যতায়, নিজের মেধায় চাকরিটা গ্রহণ করেছিলেন, চাকরিটা অর্জন করেছিলেন, আজ তাদেরকে বসতে হয়েছে, তাদেরকে আজ শাস্তি পেতে হয়েছে। না কাদের জন্য, কাদের নির্বুদ্ধিতায়? সম্পূর্ণ রাজ্য সরকারের নির্বুদ্ধিতায়। যাই হোক, তারা শেষ পর্যন্ত ঝাঁপিয়েছে সুপ্রিম কোর্টে স্টে অর্ডার নেওয়ার জন্য। এই জন্য তারা সাধুবাদ গ্রহণ করে। অবশ্যই তারা সব রকম আইনি সহযোগিতা করতে রাজি হয়েছে, বিরোধী পক্ষ সব রকম আইনি সহযোগিতা রাজি করতে হয়েছে। কিন্তু এই যে স্পেশাল লিভ পিটিশন, এটা কিন্তু ইচ্ছা করলেই দাখিল করা যায় না। এ বিষয়ে বলতে চাচ্ছি, স্পেশাল লিভ পিটিশন একটা মেরিট থাকা দরকার, যে সংবিধানের স্পেশাল ধারা যেটা অ্যাপ্লিকেবল হবে, সুপ্রিম কোর্ট যে ধারা অনুযায়ী মামলার দ্রুত শুনানি করবে, সেটার কিন্তু মেরিট থাকা উচিত। আর এর থেকে ভালো মেরিট আর কি হতে পারে বন্ধুরা? বন্ধুরা, আজকে এই যে বিনিদ্র রাত্রি, চোখে জল নিয়ে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের মধ্যে দাঁড়িয়ে ধর্মতলায় যে how how করে কাঁদছেন চাকরি প্রার্থীরা, তাদের জন্য থাকলো সমবেদনা, তাদের জন্য আমার প্রার্থনা থাকলো উপরওয়ালার কাছে যে এর রায় যেন খুব দ্রুত বেরোয়, স্থগিতাদেশ যেন হয়, অন্তত অন্তত পক্ষে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিটা যেন বেঁচে যায়। সর্বশক্তিমান আছেন, আপনারা হতাশ হবেন না, কোনো রকমের প্যানিকে যাবেন না। দেশে আইন আছে এবং হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় এর সঠিক ব্যাখ্যা কিন্তু কেউ করতে পারছে না। কেউ বলছেন আবার তেইশ লক্ষ ওএমআর সিটকে স্ক্যান করা হবে, কেউ বলছেন নিয়োগ প্রক্রিয়া আবার চালু করতে হবে। তো বিশিষ্ট আইনজীবীদের মতামত যা নেওয়া হচ্ছে তাতে বলা হচ্ছে যেহেতু এটা একটা mass mass factor, the mass individuals are affected from this, অনেক ইন্ডিভিজুয়াল যেহেতু অ্যাফেক্টেড হচ্ছে সেই জন্য তারা বলছে অবশ্যই অবশ্যই সুপ্রিম কোর্ট এটা স্টে অর্ডার দেবে বা এটার স্পেশাল কিছু একটা শুনানি করবে, যাতে যাতে চাকরি প্রার্থীরা যারা যোগ্য, যারা নিজের মেধায় চাকরি গ্রহণ করেছিলেন তাদের জন্য একটা রাস্তা বের হয়। হুম তো ব্যাপারটা এতটাই জটিল একটা আকার ধারণ করে নিয়েছে দীর্ঘদিন থাকার ফলে যে এর সুরাহা বের করা একটু কঠিন হচ্ছে। কিন্তু বন্ধুরা, আমরা কিন্তু হতাশ হব না, আমরা অধীর আগ্রহে তাকিয়ে রয়েছি এবং আইনজীবীদের কথার উপর বিশ্বাস করছি। ধন্যবাদ।